আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের TownStore নাটোর থেকে বেশ কয়েকটা প্রোডাক্ট এসেছে। নাটোরের এখানে একটা ঔষধি গ্রাম, সেই ঔষধি গ্রামে মনে করেন চারশো প্লাস পণ্য তারা তৈরি করে থাকে, চাষাবাদ করে থাকে। তো এর মধ্যে নতুন নতুন কিছু প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করতেছি। এছাড়াও ভেষজ অনেক অনেক প্রোডাক্টগুলো আগে থেকে আমাদের এখানে আছে, যেমন অশ্বগন্ধা, আমলকি, তারপর হচ্ছে Arjun powder, Arjun powder, beetroot powder, moringa powder. হ্যাঁ, এই জিনিসগুলো আগে থেকে ছিল। শতমূলের অ্যাগ্রোর পঞ্চভূত, তারপর হচ্ছে ত্রিফলা, শতমূল পাউডার, হ্যাঁ, যষ্টি মধু, তুলসী বীজ, অশ্বগন্ধা। তো এই এগুলোর পাশাপাশি নতুন কিছু প্রোডাক্টগুলো অ্যাড হয়েছে, এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে অ্যাগ্রোফার্ম বিডির নাটোরের গুলঞ্চ গিলয় এই জিনিসটা, তারপর হচ্ছে চিরতা, চিরতা এসেছে। এরপর হচ্ছে তালমাখনাটা অনেকেই খুঁজে গিয়েছিলেন, তালমাখনাটা আছে এখন আলহামদুলিল্লাহ। মুলতানি মাটি আছে, তারপর হচ্ছে কালো মেঘ, এরপর হচ্ছে কাতিলাগাম। তো এগুলোর বেশি বেশিরভাগই আপনার হচ্ছে স্নায়বিক শক্তি বাড়ায় এগুলোর কাজগুলোর মধ্যে। তারপর হচ্ছে আপনার কালো মেঘের যদি উপকারিতা বলতে চাই তাহলে এটা হচ্ছে রক্ত পরিষ্কার করে, তারপরে চুলকানি, বিভিন্ন চর্মরোগের এটা একটা ওষুধ হিসেবে কাজ করতেছে। তারপর হচ্ছে মুলতানি মাটি আপনার দারুণ একটা ফেস প্যাক হিসেবে কাজ করবে, ত্বকের যত্ন নিবে, ব্রণের দাগ দূর করবে, ত্বককে একদম ভিতর থেকে ন্যাচারালি পরিষ্কার করবে। তালমাখনার কাজ হচ্ছে, এটাও হচ্ছে আপনার শরীরের এনার্জি বাড়াতে কাজ করে তালমাখনাটা। সাদা চন্দন গুঁড়া সেম একটা ইনগ্রেডিয়েন্ট, এটা এই ইনগ্রেডিয়েন্টের মধ্যে আপনার হচ্ছে ত্বকের বিভিন্ন সমস্যার কাজে বেশ ভালো কাজ করবে। এটা অ্যান্টিব্যাকটেরিয়াল একটা উপাদান রয়েছে যা ব্রণ, ত্বকের অন্যান্য সমস্যা কমাতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের কিন্তু মেহেদি গুঁড়াও রয়েছে, মেহেদি গুঁড়া চাইলে নিতে পারেন। তারপরে চিরতা, চিরতার এই জিনিসটার কাজটা হচ্ছে দেখলাম অ্যালার্জিতে অনেক ভালো কাজ করে, চুলকানি এবং বিভিন্ন চর্ম রোগে এটা কাজ করে, কৃমি দূর করতে সাহায্য করে, ডায়াবেটিস, লিভার, লিভারের জন্য এটা অনেক উপকারী। আর গুলঞ্চ গিলয়, এটার কথা যদি বলি, এটা হচ্ছে ওজন কমাতে সাহায্য করে, তারপর হচ্ছে পাইলস সারাতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ, হজম শক্তি বৃদ্ধি করে, হিচকি বন্ধ করে, কোষ্ঠকাঠিন্য ভালো করে, দৃষ্টিশক্তি বাড়ায়। তো মোটামুটি এগুলোই ছিল আজকের ডিসক্রিপশন, বর্ণনা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় যেসব ভেষজ প্রোডাক্টগুলো দরকার আপনারা চাইলে TownStore থেকে সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ।